দেখো বন্ধুরা, আমার মাথায় একটা চিন্তা, মানে একটা প্রশ্ন অনেক দিন ধরে ঘুরঘুর করছে। তোমাদেরও যদি এই প্রশ্নটা যদি কারোর মনে এসে থাকে তাহলে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই যে যারা রাজমিস্ত্রি কাজ করে, ঠিক আছে, তারা তো বাড়িঘর বানায় ভাই, ঠিক আছে? একটা টাইম আসবে, এখন যে হিসাবে বাড়িঘর তৈরি হচ্ছে ভাই চারিদিকে, তো এমন একটা টাইম আসবে ভাই পৃথিবীতে আর কোনো তো জায়গাই থাকবে না ভাই বাড়িঘর করার। তখন কী হবে ভাই? তখন তারা কী করবে?
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
এটা কি তোমাদের মাথায় কারোর মাথায় এসেছে? এটা ভাই আমার মাথায় এসেছে, কারণ আমার দিমাগটা একটু তাড়াতাড়ি চলে তো তাই বললাম। তো তোমাদের মাথায় যদি কারোর এসে থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও বস, ঠিক আছে? আর আমার মানে মাথায় এটা ঢুকছে না, তার পরবর্তীতে কী হবে? কারণ যেভাবে বাড়িঘর হচ্ছে ভাই, আর তো মনে হয় না কাজ থাকবে। তো যারা রাজমিস্ত্রি কাজ করো ভাই, তারা একটু ভেবে দেখো, ঠিক আছে কথাটা।